নমস্কার, শেয়ারবাজ থেকে আমি শাশ্বত মিত্র, আপনাদের সবাইকে আমার এডুকেশনাল চ্যানেলে স্বাগত। আজকের মার্কেটটা আপনারা দেখলেন, গতকাল মার্কেট অনেকটা পড়ে গেছিল। গতকালের আপনারা দেখেছেন হয়তো, যারা আমার টেলিগ্রাম চ্যানেলের সঙ্গে যুক্ত আছেন তারা জানেন ষোলো হাজার কোটি টাকার FII Sell এসেছিলো তিনটে মিলিয়ে, মানে আপনার ক্যাশে সেল এসেছিলো দশ হাজার কোটি টাকা, যেটা সাতাশে মার্চের পর সবথেকে বড় সেল। সাতাশে মার্চ এগারো হাজার ছশো কোটি টাকার সেল এসেছিলো, যদিও সেদিন ইন্ডেক্স এমএসসিআই ইন্ডেক্সে রিজেক্ট ছিল, তার একটা কারণ আছে, সেই তারপরে এটা সবথেকে বড় সেল। এটা not a matter of joke, যথেষ্ট বড় সেল। এর মধ্যে দশ হাজার কোটি টাকার ক্যাশ লেভেলে সেল আমরা দেখিনি, এবং ইন্ডেক্স ফিউচার এবং স্টক ফিউচার মিলিয়ে ষোলো হাজার কোটি টাকার সেল এসেছিলো। এই সেল দেখার পরও গতকাল রাত্রিরে যারা আমার টেলিগ্রাম চ্যানেলের সঙ্গে যুক্ত আছেন তাদের আমি একটা লিখেছিলাম যে আমার এত সেল দেখার পরও মনে হচ্ছে যে মার্কেটটা চব্বিশ হাজার পাঁচশো থেকে পঁচিশ হাজার দুশোর মধ্যে থাকবে। আজকেই দশ হাজার ষোলো হাজার কোটি টাকা সেল হলে পরের দিনই দেখা যাচ্ছে যে আরও বড় সেল আসে, মার্কেট নিচে চলে যায়। সেটা মনে হচ্ছিলো না, মনে হচ্ছিলো এক দুদিনের জন্য হতে পারে। আজকে সকালে দেখলেন মার্কেট প্রথমে নশো পঞ্চাশ অবধি গেল, নশো পঞ্চাশের আগে অবধি নশো পঞ্চাশ। যারা এখানেও আবার বলি, টেলিগ্রাম চ্যানেল যারা ফলো করেন তারা দেখবেন আমার লাস্ট রেজিস্ট্যান্সটা ছিল চব্বিশ হাজার আটশো পঁচাত্তর, চব্বিশ হাজার নশো পঞ্চাশ। ঠিক ওই নশো পঞ্চাশের একটু আগে থেকেই মার্কেটটা নিচে এসে আবার দুশো পয়েন্ট। তাহলে যদি এই রেজিস্ট্যান্স ফলো করে আপনি কাজ করতে পারতেন, তাহলে ওই nifty তে ওখান থেকে যদি সামান্য কিছু করা যেত, যেহেতু এটা লাস্ট রেজিস্ট্যান্স, সেখান থেকে একটা ছোট স্টপ লস দিয়ে তাহলে হয়তো অনেকটা পয়সা পাওয়া যেত। তো এইভাবে ভাবতে হবে আর কি। তো চেষ্টা করি যে আপনাদের টেলিগ্রাম চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে এগুলো জানাবার। যেরকম আজকেও মার্কেটের খোলার আগে টেলিগ্রাম চ্যানেলে আমার একই কথাটা বলেছিলাম, কোথায় যেতে পারে, কোথায় সাপোর্ট নেবার আছে, এবং বলেছিলাম দুটো শেয়ারের কথা, যে এই দুটো রেজাল্ট ভালো করেছে। তার মধ্যে অবশ্য বিশেষ করে বলেছিলাম ইউনাইটেড স্পিরিট, ইউনাইটেড স্পিরিটটা নিচে খুলেছিল, আপনারা দেখবেন পনেরোশো এক টাকা লো করে লাস্টে পনেরোশো পঁয়ষট্টি টাকা অবধি গেছে। রেজাল্ট ভালো, কিন্তু অথচ নিচে খুলেছে, গুড কম্বিনেশন নেওয়া গেছে। একইভাবে আরেকটা শেয়ারের কথা বলছিলাম, ডিকসনেরও রেজাল্ট ভালো, কিন্তু ডিকসনের ক্ষেত্রে একটা জিনিস বলেছি যে ডিকসন গত এক মাসে প্রায় পনেরো পার্সেন্ট বেড়েছে আর কি। ফলে ডিকসনের রেজাল্ট ভালো দেখে সেইটাকে একটা প্রফিট বুকিং হয়ে গেছে, তাই জন্য ডিকসনটা একটু নিচে নেমে গেছে। কিন্তু আমার ফেভারিট ছিল আজকে ইউনাইটেড স্পিরিট, সেটা মোটামুটি ভালো হয়েছে। এবার দেখুন এই জায়গাটায় গেল nifty, লাস্ট অব্দি nifty বন্ধ করলো হচ্ছে আপনার চব্বিশ হাজার আটশো তেরো, আলটিমেটলি চব্বিশ হাজার আটশোর ওপরে বন্ধ করেছে, যদিও নশো পঞ্চাশ হাই, সেখান থেকে নিচে মেরেছিল প্রায় সমান সমান সাতশো পঞ্চাশ সাতশো চল্লিশে নেমে সেখান থেকে আবার গিয়ে আপনার আটশো তেরো। কিন্তু কোথাও যেন একটা আন্ডারটোন একটু নিচের দিকে আছে বলে আমার মনে হচ্ছে। মানে আরেকবার মার্কেট হয়তো চেষ্টা করবে যে এই যদি ধরুন কি হয়, আপনাকে একটা এটা একটা র্যালিকে যদি আমি ফিবোনাচিতে দেখি তো দেখুন একুশ হাজার সাতশো বিয়াল্লিশ আমরা লো করেছিলাম, একুশ হাজার সাতশো বিয়াল্লিশ লো থেকে আমরা টানা রান করেছি আপ টু পঁচিশ হাজার একশো ছেচল্লিশ মনে হয় বা একশো ষোলো, আমার ঠিক মনে নেই, একটু ভুল হতে পারে। তো এটা মোটামুটি চৌত্রিশশো পয়েন্ট, তেত্রিশশো চৌত্রিশশো পয়েন্ট। সাধারণত হয় কি, যে কোনো বুল রান, যে কোনো বুল রান আপনি লক্ষ্য করে দেখবেন আমাদের মার্কেটে কিন্তু কোনো দিন দেখবেন এরম সোজা একটা দাগ কি হয়, চার্ট তো আপনারা দেখেন, হয় না, প্রতিটা ওপর নিচ ওপর নিচ ওপর নিচ এরম মার্কেট করে। তো যে কোনো একটা বুল রানে সেটা যদি মোটামুটি তেত্রিশ চৌত্রিশশো পয়েন্টের একটা বুল রান হয়, সেখানে আপনি মোটামুটি ওয়ান থার্ড কারেকশান ভাবতে পারেন। ওয়ান থার্ড মানে হচ্ছে চৌত্রিশশো পয়েন্টের এগারোশো পয়েন্ট, তাহলে পঁচিশ হাজার একশো থেকে যদি আমি এগারোশো পয়েন্ট ধরি সেটা হচ্ছে চব্বিশ হাজার, এটা হচ্ছে ম্যাক্সিমাম কারেকশান। এখন এই চব্বিশ হাজার যে কারেকশানের কথা বলছি, এখানে আরেকটা হেল্প আছে, কি সুবিধা আছে বলুন তো? এই তেইশ হাজার নশো বিরানব্বই ছিল হচ্ছে যেদিন যুদ্ধের দিন, মানে সেভেন মে লো, চব্বিশ হাজার আটে বন্ধ করেছিল যেদিনকে, তাহলে ওখানে এলে মোটামুটি একটা কারেকশান মনে হয় কমপ্লিট হয়ে যাবে। এছাড়াও যদি যদি আসে, এটা হচ্ছে একদম আইডিয়াল, কিন্তু আমার আমার যেটা মনে হয়েছে যে হয়তো চব্বিশ হাজার অবধি আসবে না, তার আগেই চব্বিশ হাজার পাঁচশোর সাপোর্টটা মার্কেট হয়তো নিয়ে নেবে। তাহলে চব্বিশ হাজার পাঁচশোর সাপোর্ট যদি মার্কেট নেয়, এখান থেকে চব্বিশ হাজার আটশো তেরো, ওপর দিকে পঁচিশ হাজার দুশো, মানে আমরা ঠিক মিডিলে রয়েছি, মিডিলে। তো ট্রেডের দিক দিয়ে ব্যাপার কি, একটা ষোলো হাজার কোটি টাকা সেল একদিনে অ্যাবজর্ব হয়ে যাবে এটা ভাবাটা মুশকিল। হয়তো হতে পারে একটা দিন থেমে গিয়ে কালকে আবার একটা সেল আসতে পারে। প্লাস কালকের একটা মুশকিল আছে, কালকে হচ্ছে আপনার উইকলি এক্সপায়ারি। আমরা যদি আগে তিনটে উইক এক্সপায়ারি উইকলি এক্সপায়ারি দেখি, দেখবেন উইকলি এক্সপায়ারির দিন nifty খুব বেশি নেই, কোনো দিন nifty কোনো দিন সেন্সেক্স, একটা এদিক ওদিকটা প্রচণ্ড বেশি করেছে। তো কালকে সেরকম একটা সম্ভাবনা আছে। আজকে মানে মার্কেট কীরমভাবে দেখুন সুন্দরভাবে ইয়ে করছে, যে ডিফেন্স সেক্টর অনেকটা ওপরে থেকে নিচে পড়েছিল, আজকে আবার ডিফেন্সগুলো চললো, বেল নতুন হাই প্রায় তিনশো তিরাশি চুরাশি। যারা আমার এই Telegram চ্যানেল আগে থেকে ফলো করেন, আমি আপনাদের বলেছিলাম বেল, আমাদের বেল এবং হ্যাল এই দুটো শেয়ার আমার কোর পোর্টফোলিওর মধ্যে সবসময় থাকবে। এইগুলো দাম দেখে বেচা কেনা করা যাবে না, এটাকে সময় দিতে হবে। কারণ যে আপনি এখন ভাবুন না, একটা কোম্পানি আপনি পাচ্ছেন যে কোম্পানিটার নেক্সট দশ বছরের জন্য অর্ডার বুক রেডি। শুধু তাই নয়, আপনাদের আগের দিন যেটা বলছিলাম, যদি সত্যি করে ভারত অস্ত্রের এক্সপোর্টার হয় তাহলে এই কোম্পানিগুলোকেই আপনার লাগবে। তো এগুলোকে আপনি দাম হিসাবে, হ্যাঁ হতে পারে তিনশো আশি চারশো টাকা থেকে বেল আবার একটা টেন পার্সেন্ট বা ফিফটিন পার্সেন্ট কারেকশান হয়ে তিনশো পঁয়তাল্লিশ পঞ্চাশ আসতে পারে, সেটা আমি বলতে পারবো না, না আসবেই না, আপনিও বলতে পারবেন না। কিন্তু লং টার্মে কী হবে সেটা আপনাকে ভাবতে হবে। আজ থেকে পাঁচ বছরে বেল কি যদি আমি এখানে রাখি তাহলে কি বেলে পয়সা পাবো? যদি হ্যাঁ মনে হয় তাহলে রাখবেন। আমার মনে হয় নেক্সট ফাইভ ইয়ার্সে বেল এখান থেকে যথেষ্ট পয়সা পাওয়া যাবে। সেই জন্য আমি বলছি লং টার্ম পোর্টফোলিওদের যারা, তারা অবশ্যই রাখবেন। এবার যিনি সুইং ট্রেডিংয়ের জন্য নিয়েছেন তিনি যদি ইচ্ছা করেন একবার চারশোর কাছাকাছি বা চারশো দশের কাছাকাছি আপনি একবার প্রফিট বুক করতে পারেন। সেটা এরমভাবে দেখতে হবে, আলাদা আলাদাভাবে। কোর পোর্টফোলিওকে আপনি সবসময় এদিক ওদিক করতে পারবেন না, করা সম্ভবও নয়। এখন মার্কেটের হঠাৎ করে আমার যেন আজকের দিকে যেটা দেখলাম, দেখুন নিচ থেকে nifty আড়াইশো পয়েন্ট ওপরে গেল, সেখান থেকে আবার দুশো পয়েন্ট পড়লো, লাস্টে ওখান থেকে আবার একশো পয়েন্ট ওপরে গেল। তো এই ভোলা ভোলাটিলিটি টোটাল মিলিয়ে প্রায় সাড়ে চারশো পাঁচশো পয়েন্ট। এটা কিন্তু হঠাৎ ভোলাটিলিটিটা বেড়েছে, ভোলাটিলিটি বেড়েছে। যদি আজকের আগে আপনি আসতেন তাহলে যদি আপনি nifty র পুটকল রেশিও দেখতেন, দেখতেন যে nifty র put call ratio point six eight, মানে কিছুটা ওভারসোল্ড জোনের, ওভারসোল্ড না হলেও খুব ভালো জায়গায় আছে যেখানে ছিল, মানে যেখান থেকে নিচ থেকে একটা র্যালি মোটামুটি ছিলই যে নিচে গেলে একবার র্যালি হবে। ব্যাঙ্ক nifty ও পয়েন্ট এইট টু এরম ছিল আর কি। তো সেই র্যালিটা আজকে মার্কেট দিল। কালকের এখন দেখা যাক মার্কেট কোন দিকে নেয়। আমার মনে হচ্ছে হয়তো মার্কেট একটু নেগেটিভ হতে পারে কালকে, আবার পঁচিশ হাজার ছশো পাঁচশো একবার টেস্ট করতে, চব্বিশ হাজার ছশো পাঁচশো একবার টেস্ট করতে আসতে পারে। এর উল্টোটাও হতে পারে, মানে হয়তো দেখা গেল nifty ওপরের দিকে র্যালিটা নিল, পঁচিশ হাজার পঁচিশ হাজার একশো ওপরের যে লেভেলটা, এটা রেঞ্জ তো চব্বিশ হাজার পাঁচশো পঁচিশ হাজার দুশো হতে পারে, nifty ওপরের রেঞ্জের দিকে গেল। তো কোনটা হবে সেটা জানা নেই। আমার ব্যক্তিগত হিসাবে ধারণা কালকের দিনটা একটু nifty র জন্য এদিক ওদিক থাকতে পারে। bank nifty হয়তো, ব্যাঙ্কগুলো হয়তো খুব একটা মুভ করবে না, ব্যাঙ্কগুলো হয়তো একই জায়গায় থাকবে। হয়তো চুয়ান্ন পঞ্চান্ন হাজারের ওপরে আজকে ব্যাংক বন্ধ করেছে। পঞ্চান্ন হাজারের ব্যাংকে দেখবেন কলপুট সব থেকে বেশি, Position, call position, put position দুটোতেই সবচেয়ে বেশি হচ্ছে fifty five thousand, make or break zone. তো যাই হোক, একদিনের আমরা কোনো দিনই একদিনের ক্লোজিংটাকে, তার নিচের ক্লোজিংটাকে অ্যাবারেশন বলেই ভাবি, সেটাকে অ্যাকচুয়াল বলে ভাবি না। তো আজকে আবার পঞ্চান্ন হাজারের ওপরে ক্লোজিং হয়েছে। তো আমার মনে হয় bank nifty এখন এই জায়গায় থাকবে। এখন ব্যাঙ্কগুলোর মধ্যে আগের দিনও বলেছি, আবার আপনাকে বলছি, অ্যাক্সিস মনে হচ্ছে এখান থেকে একটা, দেখবেন বাকি তিনটে বড় ব্যাংক, মানে দুটো এইচডিএফসি এবং আইসিআইসিআই, দুটোই কিন্তু নতুন হাই করেছে, আগের হাইকে ছাড়িয়ে গেছে। একমাত্র অ্যাক্সিসই এখনও নতুন হাই করেনি। অ্যাক্সিসের হাই তেরোশো কুড়ি টাকা, অ্যাক্সিস প্রায় দশ পার্সেন্টের বেশি নিচে আছে নতুন হাই থেকে। তো কেন জানি না আমার মনে হচ্ছে এখান থেকে অ্যাক্সিস একবার বারোশো পঞ্চাশ বারোশো আশি এই জোনটাকে ট্রাই করতে পারে। এখন এটা তো একদিনে নাও হতে পারে, একটা আমার আশা হচ্ছে যে এই এক্সপায়ারির মধ্যে হবে, কিন্তু সবসময় তো আমি যা ভাববো তা হবে এরকম কোনো কথা নেই। তবে এটা আলটিমেটলি এর টার্গেটটা ওরম জায়গায় যেতে পারে বলে আমার মনে হচ্ছে, বারোশো পঞ্চাশ বারোশো আশি। সেক্ষেত্রে আমাদের স্টপ লস হবে এগারোশো আশি টাকা অ্যাক্সিসের ক্ষেত্রে, যে এগারোশো আশি ভেঙে গেলে এই ট্রেডের আর কোনো জায়গা নেই। তো এরকম একটা জায়গা একটা তৈরি হচ্ছে আর কি অ্যাক্সিস ব্যাংকের ক্ষেত্রে। একইভাবে কয়েকটা শেয়ার আবার তার মানে আপনি যদি ভাবেন যে বহুদিনের যে জোনগুলো, যেগুলো হচ্ছে স্ট্রাগল জোন, কনসলিডেশন তৈরি হওয়ার পর যেখানে আসে এবং সেখানে এসে বারবার ফিরে যায়, সেই জোনগুলোর কাছে এসছে। সেরকম একটা ধরুন ডিএলএফ, ডিএলএফ এর সাতশো আশি টাকা পেরোলে নতুন হয়তো আবার চলবে, কিন্তু সাতশো আশি টাকার কাছাকাছি ডিএলএফ সবসময় একটু এদিক ওদিক করে। তো দেখা যাক, ডিএলএফ আজকে সাতশো তিয়াত্তর চুয়াত্তরে বন্ধ করেছে, কালকেও সাতশো আশি হাই করেছিল, আজকেও মনে হয় সাতশো আশির কাছে একবার গেছিলো। তো ডিএলএফ এই জায়গাটা বারবার চেষ্টা করছে এই জায়গাটাকে যাবার। এখন যদি সাতশো আশি লেভেলটাকে ডিএলএফ পার করতে পারে, সেক্ষেত্রে হয়তো ডিএলএফ আবার আটশো দশ আটশো কুড়ির দিকে যেতে পারে। কিন্তু যদি কালকে আমার যেরকম মনে হচ্ছে nifty র একটা নেগেটিভ কনসলিডেশন হলেও হতে পারে, যে আরেকবার nifty ট্রাই করবে যে আগের দিনের যে লোগুলো আমরা করেছি সেই লোটা কতটা সাস্টেনেবল, সেক্ষেত্রে হলে হয়তো ডিএলএফও এখান থেকে আবার সাতশো পঞ্চাশের দিকে একবার আসতে পারে। এগুলো সবই একটা ধারণার ব্যাপার। আপনাদের মনে থাকবে হয়তো যেদিনকে মার্কেট পড়লো চব্বিশ হাজার হলো, পরের দিনই মার্কেট পঁচিশ হাজার হয়ে গেছিলো, যেদিনকে বলা গেল সিজ ফায়ার হলো। তার পরের দিন আবার মার্কেট পড়ে একটা লো করেছিল চব্বিশ হাজার চারশো চুরানব্বইয়ের, সেখান থেকে সেই একই দিনে চব্বিশ হাজার চারশো চুরানব্বই করে মার্কেট পঁচিশ হাজার একশো ষোলো না ছেচল্লিশ যে হাইটা ওটা একই দিনে করেছিল। তো ওই এখনও মোটামুটি ওই চব্বিশ হাজার চারশো চুরানব্বই চুরানব্বই মানে চব্বিশ হাজার পাঁচশো, এটা আপনার একটা বেস। খুব ভালো হয় যদি nifty ডবল সাপোর্ট এই জায়গাটাকে ডবল বটম এই জায়গাটাকে করে আবার নতুন করে, সেক্ষেত্রে হয়তো পঁচিশ হাজার দুশো এবং তার উপরে আবার যাওয়ার সম্ভাবনা থাকবে।
মানে চার্ট, আপনারা যারা চার্ট দেখেন, চার্ট বোঝেন, তারা জানবেন যে চার্টটা একটু মজবুত হবে আর কি, এরম সব তৈরি হবে আর কি। তা সব আমাদের ইচ্ছা অনুযায়ী হয় না, হবার পর আমরা বিশ্লেষণ করি কি কি মনে হচ্ছে আপনাদের, জাস্ট আপনার সঙ্গে আলোচনা করলাম যে কোন কোন শেয়ার আমার কি কি মনে হচ্ছে। মার্কেটটা এখনও আমার মনে হচ্ছে আপ টু জুন মাসের ফার্স্ট উইক এই রেঞ্জ চব্বিশ হাজার পাঁচশো পঁচিশ হাজার দুশো খুব বড়োভাবে ভাঙবে বলে আমার মনে হচ্ছে না। আর ভাঙলেও নিচের দিকে চব্বিশ হাজার, ওপর দিকে পঁচিশ হাজার আটশো, এই দুটো হচ্ছে পরের লক্ষণ রেখা। আমার এখনও মনে হচ্ছে এই সাতশো পয়েন্টের মধ্যে মার্কেট কিছুটা সময় ব্যয় করবে। এবার দেখা যাক কি হবে। আপনারা এই সময়টা একটু লাস্ট উইক তো খুব বেশি কিন্তু ভোলাটিলিটি হবে। যাদের যারা মোটামুটি অনেক দিন ধরে পোর্টফোলিও পোর্টফোলিওদের যারা যে লং টার্ম ইনভেস্টার যারা, তাদের ভাববার কিছু নেই। আমি যা যা বলছি সব কিন্তু ট্রেডিং পজিশনের জন্য, অনলি ফর ট্রেডার। যারা ট্রেডিং পজিশান নেন, যারা সুইং ট্রেডিংয়ের পজিশান নেন, তাদের এসব ভাববার আছে। যারা লং টার্ম পোর্টফোলিও করেছেন তাদের এই কথাগুলোর কোনো গুরুত্ব নেই। অনেকে আমাকে রেলওয়ে স্টক নিয়ে জিজ্ঞাসা করেছেন, বারবার বলছেন আইআরএফসি নিয়ে কিছু বলুন, কেউ এনএইচপিসি জিজ্ঞাসা করেছেন। এনএইচপিসির রেজাল্টটা কিন্তু যথেষ্ট ভালো হয়েছে, কিন্তু একমাত্র মার্জিনটা মনে হয় একটু প্রবলেম আছে, বাকি রেজাল্ট খুবই ভালো। আশা করা যায় যে আস্তে আস্তে এই জায়গা থেকে কনসোলিডেট করে এনএইচপিসি নেক্সট তিরানব্বই টাকা এবং তারপরে আটানব্বই একশো টাকার দিকে যাত্রা করতে পারে যদি মার্কেট ঠিকঠাক থাকে। আইআরএফসি অনেক দিন পর একশো তিরিশের ওপরে উঠেছে, একশো তিরিশ টাকা পাখির চোখ রাখবেন। একশো তিরিশ যদি না ভাঙে, আরও যদি মানে একদম স্পেসিফিক করতে চান একশো আঠাশ টাকা, না ভাঙলে এই রানে একশো তিপ্পান্ন টাকা, একশো ষাট টাকা, একশো পঁয়ষট্টি টাকা টার্গেট হতে পারে যদি মার্কেট ঠিক থাকে, প্রোভাইডেড কোনো খারাপ খবর আসেনি। খারাপ খবর কি? দেখুন, কালকে পড়ার পর অনেক রকম কাটাছেড়া করা যায়, পোস্টমর্টেম মারা যাওয়ার পরই হয়, আর কিছু না পেলে দাদা এই জন্য হয়েছিল ওই জন্য হয়েছিল একটা কিছু বলে দেওয়া যায়, এরম বলে কোনো লাভ নেই। প্লেন জানবেন এখন আমাদের মার্কেট চলছে FII কিনছে না সেল করছে তার উপর। FII বাই করলে মার্কেট বাড়ছে, FII সেল করলে মার্কেট পড়ছে। এখন একমাত্র ইন্ডিকেটার হচ্ছে FII এর সেলিং বা বাইং, আর কোনো ইন্ডিকেটার নেই। তবুও মার্কেটে ঘুরছে যে হংকং বা সিঙ্গাপুরে করোনা খুব বাড়ছে, এখন হংকং সিঙ্গাপুরের সঙ্গে আমাদের যথেষ্ট যাতায়াত আছে, তাতে আমাদেরও করোনা বাড়তে পারে। তবে আমি আমার সুদীর্ঘ অভিজ্ঞতা যেটুকু দেখেছি, মার্কেট একই কারণে দুবার কোনো বড় রিয়াকশান দেয় না, দেয়নি। সুতরাং ওই ইউ মানে আপনার রাশিয়া ইউক্রেন যুদ্ধই বলুন, হামাস ইসরায়েল বলুন, বা এই করোনার জন্য যদি না বড় কিছু হয়, মানে আগের বারের থেকে ছাপিয়ে যাওয়ার মতো কিছু হয়। এখন যদি ইউক্রেন যুদ্ধে যদি আপনার পারমাণবিক বোমা পড়ে, অবশ্যই রিয়াকশান হবে। হামাস যুদ্ধে যদি এখন নতুন করে যদি ইসরায়েল ইরানকে আক্রমণ করে দেয়, অবশ্যই রিয়াকশান হবে। সেরকম করোনার যদি নতুন কোনো ভেরিয়েন্ট যেটা আরও মারাত্মক, যেটা মানুষ হয়তো তার মোর্টালিটি রেট হয়তো দেখা গেলো সেভেন্টি পার্সেন্ট, সেসব ক্ষেত্রে হবে। কিন্তু আগের মতোই যদি একই রকম থাকে, আমার মনে হয় না মার্কেট সেরকমভাবে কোনো রিয়াকশান দেবে বলে। যাই হোক, আমার মতামতটা আপনাদের জানালাম। আপনারা অবশ্যই আপনাদের যিনি অ্যাডভাই যারা যার থেকে আপনারা অ্যাডভাইস নেন তাদের সঙ্গে কথা বলে সমস্ত কিছু তাদের সঙ্গে বিবেচনা করে নিজেদের কাজ করবেন। আমরা জাস্ট আমাদের ভিউজটা বলছি, এইটা শুধুমাত্র ভিউজ। আর অনেকে জিজ্ঞাসা করছেন টেলিগ্রাম চ্যানেলে কোথার থেকে আমি কি করে অ্যাড হব। আমরা ফার্স্ট কমেন্টে প্রতিদিনই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে দিচ্ছি। আজকেও ওদের বলবো ফার্স্ট কমেন্টে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে দিতে, আপনারা ইচ্ছা করলে ওখান থেকে টেলিগ্রাম চ্যানেলে অ্যাড হতে পারবেন। ভালো থাকবেন, ভিডিওটা ভালো লাগলে একটু লাইক, শেয়ার এবং যারা প্রথমবার দেখছেন সাবস্ক্রাইব করবেন। নমস্কার।